নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত নতুন একটা ভিডিওতে। শ্রী শ্রী সরস্বতী পুজো ফর্দমালা আজকে তোমাদের সকলের সাথে শেয়ার করব। তো পুজো অনেকেই অনেক রকমভাবে করে থাকে, কেউ ব্রাহ্মণ দিয়ে করে, কেউ বাড়িতে নিজেরাই করে, বা যারা আছে ব্রাহ্মণ যে আমরা নিজেরাই পুজো করব, তার জন্য আমি তোমাদের সকলের সাথে কটা মুদ্রার চিত্র তোমাদের সকলের সাথে শেয়ার করলাম। তার সাথে ফর্দমালা অবশ্যই শেয়ার করলাম, আর সাথে সরস্বতী পূজার পুষ্পাঞ্জলি মন্ত্র, প্রণাম মন্ত্র, অনেক কটা জিনিস আমি তোমাদের সাথে সকলের সাথে একসাথে শেয়ার করছি। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবে, কেউ স্কিপ করে চলে যাবে না। আর দু হাজার পঁচিশ সালের সঠিক সময় পুজো করার কোন সময়টা সেটা তোমাদের সকলের সাথে শেয়ার করব। এবছর দুদিন পড়েছে, রবিবার সোমবার, দুই তারিখ ফেব্রুয়ারি মাসের এবং তিন তারিখ ফেব্রুয়ারি মাসের। তো অনেকে দু তারিখ করবে, অনেকে তিন তারিখ করবে, কিন্তু হয় কি স্কুল কলেজে ওটা দিনের বেলাই হয়, হয়তো রবিবারই হবে দুই তারিখ, কিন্তু তিন তারিখটাই হয়তো বাড়িতে যারা করে তারা হয়তো করবে। সকাল ছটা বাইশ মিনিট থেকে নটা উনষাট মিনিট পর্যন্ত এটা কিন্তু খুব ভালো শুভ সময়, তিন তারিখ মানে ফেব্রুয়ারি মাসের তিন তারিখ সোমবার। তো এখানে আমি ফর্দমালা তোমাদের সকলের সাথে শেয়ার করছি, দেখতেই পাচ্ছ। সম্পূর্ণটা তোমরা পারলে একটা স্ক্রিনশট করে নাও বা ভিডিওটা ডাউনলোড করেও রাখতে পারো, বা যাদের দরকার তাদের সঙ্গে শেয়ারও করতে পারো, কোনো সমস্যা নেই। আমরা ব্রাহ্মণ, তো আমাদের বাড়িতে এই পুজোর এই ফর্দমালাটা বা পূজা পদ্ধতি সমস্তটাই আমার কাছে রয়েছে, সেটাই সুবাদে তোমাদের সকলের সাথে শেয়ার করলাম, আর কিচ্ছু না। ফর্দমালায় শুধু এখানে লেখা নেই যে যারা হাতে খড়ি দেবে বাচ্চার, সেই জিনিসগুলো লেখা নেই। সেই জিনিসগুলোর মধ্যে যেটা জানার কথা সকলের হয়তো, যে বাচ্চার একটা নতুন বস্ত্র লাগবে, সেটা বাচ্চা মেয়েও হতে পারে, একটা ছেলেও হতে পারে। তো নতুন বস্ত্র অবশ্যই লাগবে, স্লেট পেন্সিল এটা তো লাগবেই। সাথে তোমরা যে দোয়াত আছে, যে বাড়িতে যে কটা শিক্ষার্থী থাকবে বা বাচ্চা থাকবে বা যারা পড়াশোনা করছে সেই অনুযায়ী ওই তোমরা কিন্তু দোয়াত কিনতে পারো। তো এখানে দেখো পুষ্পাঞ্জলি মন্ত্রগুলো সমস্তটাই সুন্দরভাবে লেখা রয়েছে, তোমরা কিন্তু ভালোভাবে দেখলে পুরোটাই বুঝতে পারবে। কোনো রকম কিন্তু আমি মানে কেটে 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 কিছু দিইনি, সোজা সাপটা ভিডিও করে এবং ছবির মাধ্যমে শেয়ার করলাম তোমাদের সকলের সাথে। ভিডিওতে যদি কোনো সমস্যা হয়ে থাকে কমেন্ট করে জানিও, অবশ্যই তার সমাধান আমি বলে দেব যদি আমার সেটা জানা থাকে। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট অবশ্যই করবে। এটা আমি ইউটিউবে যেমন দিচ্ছি, সাথে আমি ফেসবুকেও দিচ্ছি। ফেসবুকে আমার একটা পেজ আছে দেবনাথ ফ্যামিলি নামে, আর ইউটিউবে চ্যানেল আছে, তোমরা যেখানে দেখছো ভিডিওটা সেই ভিডিওটা তোমাদের সকলের সাথে শেয়ার করছি। তো যে ভিডিওটা আমি দু জায়গায় দিচ্ছি, তো তোমরা দু জায়গা থেকেই দেখছো যারা, তো অসংখ্য ধন্যবাদ। আর যারা এক জায়গা থেকে দেখছো তাহলে পারলে যদি ভালো লাগে আমার একটা যে পেজটার নাম বললাম সেখানে, বা ইউটিউবের চ্যানেলের নাম বললাম, Sai's Journey একটা চ্যানেল আছে, তো ওখানে কিন্তু তোমরা ভিজিট করে নিতে পারো। তো এখানে সমস্তটাই যেটুখানি পেরেছি শেয়ার করার চেষ্টা করেছি। তো তোমাদের কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর সকলের মঙ্গল হোক এই কামনা করি। আর যারা শিক্ষার্থী রয়েছে বা যাদের বাড়িতে বাচ্চা কাচ্চা রয়েছে পড়াশোনার, তো তাদেরকে অসংখ্য অসংখ্য আশীর্বাদ জানাই আমার তরফ থেকে, তাদের ভবিষ্যৎ জীবন যেন ভালো হয়, ভালোভাবে পড়াশোনা করো। আর এখানে কিছু জিনিস আমি তোমাদের সকলের সাথে শেয়ার করেছি, নিষিদ্ধ পুষ্প যেগুলো ব্যবহার করা উচিত না, তারপরে পঞ্চশস্য, পঞ্চরত্ন, নৈবেদ্য সমস্তটাই তোমাদের সকলের সাথে শেয়ার করলাম। শেয়ার করলে কিন্তু ফর্দমালাটাই শেয়ার করতে পারতাম, সেটা করিনি, সব কিছুই চেষ্টা করেছি একটু একটু করে শেয়ার করার। তো বাই বাই, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, পুজোটা খুব খুব মজা করো।